প্রভাত বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের দিনটা শুরু করি। আমাদের গাছের শিউলি ফুলগুলো কুড়িয়ে এনে রেখে দিলাম ঠাকুরের পুজোর জন্য। খুব সুন্দর গন্ধ ওঠে সন্ধেবেলা। বাবা বাজার থেকে অনেক কিছু সবজি নিয়ে এসেছে, অনেক উচ্ছে এনেছে। আর ঝিঙেটা দেখো কত বড়। আজ আমার জেঠুমা এসেছিল গোপাল আউলচাঁদের পুজো দিতে। তো আমি আর জেঠুমা এখন চললাম আউলচাঁদের মন্দির। আগের ভিডিওতে তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়েছি। তো আমরা চলে এসেছি মন্দিরে। দেখো ওই যে দেখা যাচ্ছে দূরে। তো চলো যাই, তারপর আবার কথা হচ্ছে। আর দেখো চারিদিকে এদিকে এখনও জল জমে আছে, কাদা হয়ে আছে রাস্তাগুলো সব। বট গাছটা দেখো কত সুন্দর লাগছে, অনেক নামাল নেমেছে। আমরা ছোটোবেলায় এগুলো ধরে ঝুলতাম। সকালে দেখো মন্দিরটা সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর এইটা দেখছো পাশে, এটা হচ্ছে আউলচাঁদের মায়ের সমাধি। কাকা চলে এসেছে পুজো করতে। তো জেঠুমা এখানে পুজোর সব জোগাড়গুলো নামিয়ে দিচ্ছে এখানে। তো জেঠুমা পুজো দিক, ততক্ষণ তোমাদের চারিপাশটা একটু ঘুরে দেখাই। দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, ছাগল ভেড়া সবাই ঘাস খাচ্ছে। এখানে পুজো দেওয়ার পর একটু প্রসাদ রাখালকে বা কোনো যারা ছাগল গরু চড়াতে আসে তাদেরকে দেওয়া হয়, মানে না থাকলেও ডেকে দেওয়া হয়। কারণ আউলচাঁদ নিজেও এরকম ছাগল গরু নিয়ে সারাদিন ঘুরে বেড়াতো, মানে এরকম করে থাকতো, খুব ভালোবাসতো। দেখো ভিতরে পুজো হচ্ছে, তোমাদের একটু দেখাই। আগের দিন তোমাদের দেখিয়েছি সমাধিটাকে। আর এই যে চারিদিকে ঘেরা, মাঝখানে ফাঁকা জায়গাটা দেখছো, ওখানে উনুন করা হয়। ওখানে আউলচাঁদের আসল ভোগটা পায়েস ভোগ করা হয়। বামুন যারা আছে তারাই শুধু ভোগটা করে।
ওদিকে পুজো হচ্ছে, আর এদিকে দেখো পাখি ডাকছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। জায়গাটা এত সুন্দর, মানে আমরা এতবার আসি তাতেও আমাদের মন ভরে না। যতবারই আসি মানে অনেকক্ষণ থাকি, মানে এখানে এসে অন্যরকম একটা শান্তি আসে। কত ফড়িং উঠছে দেখো, তোমরা কি বুঝতে পারছো? তারপর এখানে দেখো পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। এটা কি চকলেট বলো তো? তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আর দুপুরে ভিডিও করা হয়নি, ভুলে গিয়েছিলাম। তো একবারে বিকালে ফুচকা নিয়ে চলে এসেছি। বাড়িতেই ফুচকা, আলু সব কিছু বানিয়েছি। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো? তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বিকালে একটু ছাদে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।